হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো তোমাদের জন্য এমন একটা ওয়েবসাইট আমি নিয়ে চলে এসেছি, যেখান থেকে তোমরা এক ক্লিকই তোমাদের ভিডিও থেকে সব নয়েজ গায়েব করতে পারবে। তো চলো বেশি না কথা বলে চলো ওয়েবসাইটটা দেখে নিই। ক্রোম ব্রাউজারটাকে ওপেন করতে হবে। ওপেন করার পরে এখানে একটা ওয়েবসাইট সার্চ করতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো ওয়েবসাইটটা আসার পরে ঠিক এরকম ধরা ইন্টারফেস তোমরা দেখতে পাবে। তো এইখানে আসার পরে তোমাকে এখানে লগ ইন অপশানে ক্লিক কর, লগ ইন বলছি, এখানে তোমার ফাইলটাকে অ্যাড করতে হবে। এখান থেকে আমি আমার গ্যালারি থেকে একটা দেখানোর জন্য আমি একটা অডিও নিয়ে নিচ্ছি। তো তোমরাও তোমাদের পছন্দ মতন অডিও নিয়ে নেবে। এইখানে আমি একটা অডিও নিয়ে নিচ্ছি। তো এইখানে আপলোড করার পরে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো কিছুক্ষণ ওয়েট করার পরে তো এইখানে দেখতে পাচ্ছেন এখানে লোডিং হচ্ছে, তো একটু টাইম নেবে। তো এইখানে দেখতে পাচ্ছেন আমাদের মিউজিক আর ভয়েস দুটো আলাদা আলাদা হয়ে গেছে। এখানে যদি আমি একটু মিউজিকটা প্লে করে দেখাই তাহলে আপনারা শুনতে পাবে। তো এইখানে শুনতে পারলেন যে শুধু মিউজিকটা, এটার গানটার মিউজিকটা আলাদা হয়ে গেছে। এবার যদি আমি মিউজিকটাকে কম করে যদি এবার ভয়েসটাকে বাড়াই একটু, তাহলে এবার ভয়েসটা শোনান।
ছিল বড় বেরং, শুরু হারিয়েছিলাম আলোর দিশা।
তো এইখানে দেখতে পাচ্ছেন যে পুরো একদম অডিওটা একদম পুরো দুটো আলাদা আলাদা হয়ে গেছে। তো এখান থেকে আপনাদের অডিও আপনারা আপলোড করে এখান থেকে খুব সহজেই এখান থেকে একদম পুরো নয়েজ ফ্রি একদম ভিডিওর জন্যে ফটো রেকর্ডিং করতে পারবেন। ভিডিওর জন্যে নয়েজ একদম অল্প। তো এইটাকে এবার ডাউনলোড করার জন্যে ভয়েসটাকে তো এইখানে ডাউনলোড সেভ অপশানে ক্লিক করবেন। এখানে সেভ কি আপনি সেভ করতে চান সেটা সিলেক্ট করবে। আমি যেমন এইটা ভয়েসটাকে ডাউনলোড করতে চাই, তো আমি ভয়েসে ক্লিক করব। তো ভয়েসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে আপনার শুনতে পাচ্ছেন।
এক মুঠো স্বপ্ন।
তো যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর একটু সাবস্ক্রাইব করে দেবে। যদি তোমাদের সাপোর্ট পাই তাহলে এরকম দ্বারা আমি আরও ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর